আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আজকে আবার নতুন ডিজাইনের একটা হাতা নিয়ে আসলাম। ডিজাইনটা অনেক সুন্দর, কেউ স্কিপ করবেন না, না করে পুরাটা ডিজাইন দেখেন। ছোট বড় সবার জন্যই বানাইতে পারবেন, অনেক সুন্দর। সোজা একটা টুকরা কাপড় নিয়ে তার উপর সেলাই বসিয়ে দিতেছি। এভাবে সেলাই করে করে হাতার মুহুরির সাইডটা ওটার মধ্যে একটা ডিজাইন করব। এভাবে সোজা সেলাই করে পুরাটা, পরে আবার ওটার উপর দিয়ে ক্রস সেলাই হবে। সরি, ওই ভিডিওটুকু স্কিপ হয়ে যাওয়ার কারণে দেখাতে পারিনি। পরে কালো কাপড় নিলাম, লালের মধ্যে কালো কাপড় মোটামুটি ভালোই পাইপিংটা দিলে অনেক সুন্দর লাগে, আমার কাছে লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে যার কাছে যেটা ভালো লাগে সেই কাপড়ের সাথে মিলিয়ে নিতে পারেন। পাইপিংয়ের যে চিকন বা মোটা আপনাদের যার যেরকম পছন্দ সেই পছন্দ অনুযায়ী নেবেন। আমি একটু মোটাই দিলাম, আপনাদের কাছে যদি চিকন পছন্দ হয় আরও চিকন করে দিতে পারেন। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। আর দেখেন এই যে হাতার যে সাইডের রাউন্ডটা, ওটার মধ্যে ক্রস কাপড় নিতে হবে। দেখেন শুধু রাউন্ডটুকুর জন্য, এইটুকুর মধ্যে ক্রস করে কাটা যে কাপড় এটুকু নিলে পাইপিংয়ের যে শেপটা সেটা অনেক সুন্দরভাবে আসবে। এটার মধ্যে ওই যে মাথার মধ্যে যে এটুকু রাউন্ড করে কাটা, এটুকুর মধ্যে ক্রস কাপড়টুকু কেটে নিলাম। তারপর ওটুকুর মধ্যে সোজা কাপড়ই দিয়ে দিচ্ছি। দেখেন পাইপিংটা অনেক সুন্দর হবে। এখন এটাকে বলটা ওই কাপড়টা নিচে দিয়ে ওটার উপরে এটা দিয়ে তারপর হাতাটা আগে জয়েন করতে হবে। এই যে এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে তারপর হাতাটা জয়েন করব। দেখছেন ক্রস কাপড় দেওয়ার কারণে পাইপিংয়ের যে রাউন্ডটা শেপটা অনেক সুন্দর আসছে। ওই টুকরাটা এটার নিচে দিয়ে তারপর পাইপিংটা মুড়িয়ে এটার উপর দিয়ে একটা সেলাই দিয়ে দেব।
যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ডিজাইন পেতে, সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখান এখান থেকে রাউন্ড সেলাই দিয়ে একবারে মাথা পর্যন্ত চলে যাবে। এখন সোজা কাপড়ের মধ্যে সেলাই করে যে ডিজাইনটা করছিলাম ওইটার উপরে এটা রেখে উপর দিয়ে সেলাই করে দেব। দেখেন আপনারা চাইলে আরও ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে বসাতে পারেন। এটা সেলাই করে এই যে শেপটা, রাউন্ড শেপটা, এটার মাথার মধ্যে আপনারা সুবোতাম বসাতে পারেন। সুবোতাম দিলে আরও সুন্দর লাগবে। হাতার ডিজাইনটা ছোটো এবং বড় সবার ক্ষেত্রেই চলে। ছোটো বাচ্চাদের শর্ট করেও বানাতে পারেন অথবা লং করেও বানাতে পারেন, অনেক সুন্দর লাগবে। এবং বড়দের জন্য বানালেও অনেক সুন্দর লাগবে। এখানে সুবোতাম দিলেও চলবে বা না দিলেও চলবে, এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।